আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতো ভালোই আছে।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
নুসরাত।
নুসরাত।
হ্যাঁ।
পরিবারে আছে কে কে আপনার?
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আম্মুর ছোট ভাই আছে?
হ্যাঁ, আর কেউ নেই।
বাবা নাই?
না, বাবা নেই, বাবা ফেলাইয়া দিয়ে চলে গেছে।
ফেলাই দিয়ে গেছে গা।
হ্যাঁ।
ও, কোন জায়গায় থাকেন মা বাইকে নিয়ে?
মমিন সিং থাকি ভাই, দেশের বাড়িতেই থাকি, ভাড়া থাকি, নিজের জায়গা আছে, ঘর নেই।
দেশের বাড়ি? দেশের বাড়িতে থাকলে আবার ভাড়া থাকতে হবে গা, ঘর নাই?
না, ঘর নেই, ভাড়া থাকি লোকের বাড়ি।
ঘর কি হয়েছে, নাই আগে থেকে না ভাঙিয়ে গেছে গা?
জায়গা আছে ভাই, গরিব মানুষ ঘর বানতে পারি নাই।
ও, জায়গা আছে না?
হ্যাঁ।
বাবার কি হয়েছে আপনার?
বাবা ছোটবেলায় আমার বোনটা পেটে থাকতে ফেলাইয়া দিয়ে চলে গেছে।
ও, ওই জায়গা যে জায়গাটা আছে ওটা কি বাপের জায়গা? না তো
না না, ওইটা আমার নানির জায়গা ছিল।
আপনার নানা বাড়ি থেকে দিচ্ছে?
হ্যাঁ, ওইটা এখন আমার মায়ের নামে দিছে।
আপনার মায়ের নামে দিচ্ছে। আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইছে কষ্ট করে আইছে ভাইয়া।
কষ্টে পড়ে।
আম্মুটা আগে সুস্থ ছিল, সেলাই মেশিন এর কাজ করে আমাকে বড় করছে।
হুম
এখন আম্মুটা অসুস্থ হয়ে গেছে, নিজেই এখন সেলাই মেশিন এর কাজ কইরা 250 টাকা দিন পাই, কোনো মতো বাজার করি আর আম্মুর ওষুধ কিনি।
হুম হ্যাঁ, ওটা দিয়ে সংসার কোনো।
ওইটা দিয়ে সংসার চলে না বলেই প্রতিবেদনের মাঝে আসা ভাইয়া।
আচ্ছা,
মনের মতো একটা মানুষ পাইলে সারা জীবনের দায়িত্ব নিলে তার কাছে তার বলতে হইব না যে এটা লাগবো ওইটা লাগবো, সে তো নিজের মন থেকেই দিব।
হুম, অবশ্যই। আশেপাশে কি এমন মানুষ হয় না সঙ্গী করার মতো, মনের মতো মানুষ হয় না আশেপাশে?
সেরকম একটা মনের মানুষ চাই। না ভাইয়া, সেরকম হয় না।
কেন হয় না? আপনার কি
গরিব বইলা কেউ ভালোবাসে না, বুঝছো? গরিবের মায়াদেরকে বিয়া করতে চায় না।
গরিব বলে কেউ ভালোবাসে না? বিয়ার বয়স তো পার হয়ে গেছে মনে হয়। বিয়া তো আরো আগে দরকার ছিল।
বিয়ার বয়স পার হয় নাই ভাই, 18 বছর।
18?
হ্যাঁ,
সে তো বড় সড়ো দেখা যায়, মনে হয় যে পার হয়ে গেছে বিয়ার বয়স,
18 বছর ভাইয়া, বিয়া এখন বিয়া আসে না তো, গরিব বইলা এখন বিয়া আসে না, যৌতুক চায়।
এই জন্য হয় না আর কি। আচ্ছা যাক, এখন ভালো মনের একটা উদার মনের মানুষ পেলে বিয়ে শাদী করে আর সংসার করে না। কেউ যদি পাশে দাঁড়াতে চায় বা আপনার জীবনে আসতে চায়, যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে ভাই, ফোন নাম্বার দিলেই যোগাযোগ করতে পার।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলুন।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বলে না।
আচ্ছা,
দর্শক, এই যে নুসরাত আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 017 30 86 37 49, লাস্টে 49 না?
017 30 86 37 49। হ্যাঁ।
দর্শক, এই নাম্বারটাই হচ্ছে ওনার নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। আরেকবার বলে দিচ্ছি, 01730863749, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
আচ্ছা, তো ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নুসরাতের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।